নমস্কার, আমি ঋতু চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ভোলা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। এবারে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পালা। নুন হলুদ এদিকে মাখাচ্ছি এবং অন্যদিকে কড়াইটা গরম করতে দিয়েছি। কড়াই প্রায় গরম হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে দেব। ভালোভাবে ভাজার জন্য একটু বেশি পরিমাণের তেল দিলাম। তেলের মধ্যে মাছগুলো দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে, না হলে ভোলা মাছটা নরম প্রকৃতির হওয়ায় মাছটা ছেড়ে যেতে পারে। এবার মাছগুলো তুলে সেই তেলের মধ্যে একটু রসুন বাটা ও একটু কালা জিরে দিয়ে ফোড়ন দেব। এরপর একে একে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে ভালোভাবে কষাতে হবে। পেঁয়াজগুলোকে একটু ঝুরো ঝুরো করে কুচাতে হবে, যাতে রান্নার সময় পেঁয়াজগুলো গলে যায়। পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ কষাতে হবে। আপনারা বাড়িতে যে কোনো নদীর মাছ এইভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি আরেকটু কষাবো যাতে লাল লাল হয়। পেঁয়াজটা আরেকটু লাল লাল হলে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলোকেও একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণের লবণ দেব। মনে রাখতে হবে মাছের মধ্যেও লবণ দিয়েছি, তাই তরকারিতে সামান্য লবণ দিতে হবে, না হলে তরকারির টেস্ট বাজে হয়ে যাবে। এইবার মশলাগুলোকে কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলাগুলো ভালোভাবে কষে তার ভিতর থেকে তেল ছাড়ছে। মশলাগুলো একটু কাদা কাদাও হবে আর তেলটাও ছাড়বে। এইবার ভালোভাবে কষানো হয়ে গেলে শেষের দিকে সামান্য পরিমাণের হলুদ দিয়ে আরও একটু সময় ধরে কষাতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, তরকারিটা বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর আঁচটাকে একদম ধিমে আঁচে রাখতে হবে। প্রয়োজন হলে আঁচ বাড়াতে হবে, আবার প্রয়োজন হলে আঁচ কমাতে হবে। এরপর মশলা কষানো হয়ে গেলে অল্প করে জল দিয়ে, মানে যতটা পরিমাণ আপনি তরকারি রাখতে চাইছেন তার থেকে সামান্য বেশি পরিমাণের জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। জলটা ফোটা হয়ে গেলে মাছগুলোকে ছেড়ে দিন। মাছগুলো সব ছেড়ে দিয়ে এবার একটা উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিন এবং গ্যাসের ফ্লেমটাকে একদম ধিমে আঁচে করে দিন। 10 থেকে 15 মিনিট পরে নামিয়ে। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।